আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি এই মুহূর্তে আমাদের সকলকে সুস্থ রেখেছেন। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ায় আপনাদেরকে স্বাগতম। দেশে এবং বিদেশে যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিবাহিত জীবন দিন ইসলামের একটি অংশ। বিয়ের মাধ্যমে শুরু হয় সংসার জীবন। তাই এই বিয়ের কাজকেই সেবা এবং পেশা হিসেবে বেছে নিয়েছি। আজকে আমি আপনাদের কাছে কয়েকজন আমেরিকার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার নয় সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং আমেরিকা থেকে দুই হাজার একুশ সালে। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, পাত্রের মা শিক্ষিকা। পাত্র আমেরিকার সিটিজেন। পাত্রের গ্রামের বাড়ি বগুড়া। তাদের পছন্দ সরকারি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার, দেশে এবং আমেরিকায় অবস্থানরত পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো সাতাশি সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি ঢাকা থেকে, এইচএসসি ঢাকা থেকে, বিএসসি বুয়েট থেকে দুই হাজার এগারো সালে, মাস্টার্স আমেরিকা থেকে দুই হাজার চোদ্দ সালে। পাত্র বর্তমানে আমেরিকায় একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কর্মরত। পাত্রের বাবা একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। পাত্রের মা গৃহিণী। পাত্র বর্তমান আমেরিকার সিটিজেন। পাত্রের বাবা মার বর্তমান ঠিকানা মোহাম্মদপুর। তাদের গ্রামের বাড়ি জামালপুর। তাদের পছন্দ বাংলাদেশের যে কোনো জেলার, ঢাকায় সেটেলড, আমেরিকায় যেতে চায় এবং আমেরিকায় অবস্থানরত পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো উননব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা ও লেভেল ঢাকা থেকে দুই হাজার পাঁচ সালে, এ লেভেল ঢাকা থেকে দুই হাজার সাত সালে, বিএসসি ত্রিপলি কানাডা থেকে দুই হাজার এগারো সালে, পিএইচডি আমেরিকা থেকে দুই হাজার উনিশ সালে। পাত্র বর্তমানে ইঞ্জিনিয়ার হিসেবে আমেরিকায় একটি কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা শিক্ষিকা, এখন অবসর।
পাত্রের বাবা মা বর্তমান ঢাকাতেই সেটেলড। তাদের গ্রামের বাড়ি ময়মনসিংহ। তাদের পছন্দ ইঞ্জিনিয়ার পাত্রী আমেরিকায় যেতে চায় অথবা আমেরিকায় অবস্থানরত পাত্রী। এই ছিল কয়েকজন আমেরিকার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির অপর পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. আমাদের Email অ্যাড্রেস সেকেন্দার আলী উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।